বিপদের সবচেয়ে বড় বন্ধু কে বলেন তো? বিপদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে তার পরিবার। আপনি যত বড় বিপদেই পড়েন না কেন, আপনি যত বড় বিপদ বা যত বাধার সম্মুখীন হন না কেন, যদি আপনার পরিবার, আপনার মেন্টাল সাপোর্টটা আপনার কাছে পাশে থাকে, আপনাকে কোনো বিপদ বা কোনো বিপত্তি আটকাতে পারবে না। এখন সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সাথে, সেখানে আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে তো এক শ্রেণী মানুষ বলেছিল তার ধ্বংস অনিবার্য, কিন্তু তারপরেও কোনো বিপদ তাকে আটকে রাখতে পারছে না, কোনো বাধা তাকে বাধাগ্রস্ত করতে পারছে না, কারণ তার মোরাল সাপোর্টটা, মেন্টাল সাপোর্টটা অত বেশি আছে। আপনাকে লাইভ দেখতে পাচ্ছেন যেখানে আব্রাহাম খান জয়, অপু বিশ্বাস এবং তার ফ্যামিলি গেট টুগেদার করছে এবং সেখানে তারা গান শুনছে, সেখানে তারা বাওয়াল গানগুলো শুনছে, বাওয়ালি গানগুলো শুনছে এবং নাচানাচি করছে। এটা অপু বিশ্বাসের পেজ থেকে শেয়ার করা হয়েছে, এই লাইভটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন অপু বিশ্বাসকে আপনারা দেখতে পাচ্ছেন তার নিজের গ্রামের বাড়ি বগুড়াতে, সেখানে যেয়ে তিনি সুইমিং পুলে জয়কে নিয়ে সাঁতার কাটছেন, আনন্দ করতে সময় কাটাচ্ছেন।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব
ফ্যাসিস্টকে যারা সমর্থন করেছে বা শেখ হাসিনা সরকারকে যারা সমর্থন করেছে তার মধ্যে অপু বিশ্বাস একজন, এটাকে অস্বীকার করা যাবে না। আপনি সত্যকে মিথ্যা বলতে পারবেন না, মিথ্যাকে সত্য বলতে পারবেন না, রাতকে দিন বলতে পারবেন না, দিনকে রাত বলতে পারবেন না। আপনার কিছু কিছু বাস্তবতা মেনে নিতে হবে। একজন চিত্রনায়িকা হিসাবে সেই সময় আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, উনি কেন বা কোন কারণে আওয়ামী লীগকে সমর্থন করেছেন, উনি আসলে মানসিকভাবে সমর্থন করেছিলেন না আসলে কোনো প্রেশারাইজ হয়েছিলেন না কাউকে দিয়ে তিনি প্ররোচিত হয়েছিলেন, এই বিষয়গুলো আসলে উনি ভালো জানেন। এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে বা জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যা মামলায় যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন বা আওয়ামী লীগের যারা সমর্থক ছিলেন, মিডিয়া ব্যক্তিত্ব, তারকা ব্যক্তিত্ব, সেলিব্রিটি যারা, তারা অনেকেই সেই মামলায় অংশ হয়েছেন বা সেই মামলায় আসামি হয়েছেন। তার মধ্যে অপু বিশ্বাসও একজন। কিন্তু এই আসামিকে কেন্দ্র করে যে নোংরামো ছড়ানো হয়েছে যে অপু বিশ্বাসকে গ্রেপ্তার করা হবে, অতি শীঘ্রই অপু বিশ্বাসকে আইনের আওতায় নেওয়া হবে, তো এগুলো বলে আসলে এই মেয়েটাকে আরো বেশি পিছিয়ে ফেলতে চেয়েছিল। কিন্তু ফাইনালি তার মানসিক সাপোর্টটা, তার পরিবারটা, তার বন্ধু বান্ধব তার পাশে থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি তিনি এখনো প্রাণোচ্ছলভাবে এবং সুস্থভাবে তিনি কাজ করে যাচ্ছেন। এখন হত্যা মামলা যেটা হয়েছে, সেই হত্যা মামলায় কি হবে, এটার পরিণতি কি হবে, আইনের এটার কি ধারা রয়েছে, আইনের কি ব্যাখ্যা রয়েছে, সেটা আইন বিশেষজ্ঞরা ভালো বলতে পারেন।
হাই, আমি অপু বিশ্বাস।
কিন্তু আমরা যারা এই মেয়েটাকে বা এই নায়িকাটাকে পছন্দ করি, আমরা জানি যে আসলে তিনি এরকম একটা হত্যাকাণ্ডের সাথে জড়িত হতে পারেন কিনা, এটা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে।
আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব
তারপরেও যেহেতু একটা অভিযোগ উঠেছে, অভিযোগ নাকচ করার সুযোগ নেই।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের
এখন অপু বিশ্বাসের পরিবার অপু বিশ্বাসের পাশে আসে, আপনারা সবাই, আমরাও ওনার পাশে আছি। সবকিছু আইনকে আইনের গতি চলতে দিতে হবে। ভালো।